তনির বর্তমান স্বামী তনির জন্যই তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দেয়। জানা যায় তার প্রথম সংসারে একটি ছেলে সন্তানও রয়েছে। মূলত তারপরও তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয়। পরবর্তীতে তনির সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠলে তনিকে বিয়ে করে। জানা যায় যে তনির প্রথম স্বামী আগে খুবই দুহত দরিদ্র ছিল, তবে তার প্রথম ওয়াইফের দ্বারাই তিনি লন্ডনে যান এবং সেখানে গিয়েই তার প্রথম স্ত্রীর সাথে পোল্টি নেন এবং পোল্টি নেওয়ার এক পর্যায়ে গিয়ে তিনি তার ছেলেকে ভালোবাসলেও তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেন। পরবর্তীতে ব্যবসায়িক খাতিরে তনির সাথে যোগাযোগ হলে তনিকে বিয়ে করেন। তনির বৃদ্ধ স্বামী মারা যাওয়ার আগেই তাদের বিয়ে হয়েছে লন্ডনে। তনি জানায়, সে বিয়ে করুক বা যাই করুক তাতে দর্শকরা যেন মাথা না ঘামায়, কারণ জীবনটা শুধুমাত্র তনি। নারী উদ্যোক্তা এই ফাতেমা রুবাইয়াত তনি জানিয়েছেন যে তার স্বামী তাকে অনেক বেশি ভালোবাসে, তবে প্রায় এগারো মাস আগে বিয়ে হয়েছে তাদের, আর তার দ্বিতীয় স্বামী মারা গেছে মাত্র নয় মাস হয়েছে। অনেকে ট্রোল করছে এটা নিয়ে, অনেকে আবার জিজ্ঞাসা করছে যে তনি কি তাহলে আবারও প্রেগনেন্ট কিনা। তবে এই ধরনের হাবভাবই দেখা যাচ্ছে, তনি হয়তোবা আবারও মা হতে চলেছে।